আহ, মাঠগুলো আবার ডাকছে। এর কষ্টই হোক, ফুলের আশাতে মনটা ভরে যায়। ঈশ্বর চাইলে আজও ভালো কাটবে।
মাটি কাউকে ঠাকায় না রে, মানুষ ঠাকায়।
মাটি একটা দে, তত্তাই ফেরত চায়।
তাই তো বাবা, মাটিকে এতনে রাখো, সেই আমাদের ভরসা।
মা, আজ না গেলে হবে?
মাটি কারো অপেক্ষা করে না রে বাবা।
হুম।
আর কত পরীক্ষা নেবে মা? আমি তো তোরই ছেলে।
চলো না শহরে আই.
এভাবে আর কত? আমি মাটি ছেড়ে বাঁচতে পারবো না।
তুমি এমন কিছু করবে না তো?
না।
নষ্ট হয় রঘু? সবটুকু আশাও কি মাটির নিচেই মরে যাবে?
তবু আমি চেষ্টা করব সীতা। বাবা বলতেন একটা বীজও যদি বাঞ্চে, তাতেই আবার জমি সবুজ হবে।
মা, তুই আছিস তো? দেখ, আমার প্রাণ বেঁচে গেল।